আমি আজ আমার বাগান থেকে কাঁচা পাকা টমেটো উঠাচ্ছি। কাঁচা পাকা টমেটো সালাদ করে খাইতে খুবই মজা এবং সুস্বাদু লাগে। দেখুন, হাইব্রিড টমেটোর সাইজ দেখতে একদম আপেলের মতো, খুবই সুন্দর দেখাচ্ছে। আর এই টমেটো কাঁচা পাকা টমেটো সালাদ করে খাইতে খুবই সুস্বাদু, পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত। পুষ্ট হওয়া টমেটো কাঁচাগুলো আমি তুলে নিচ্ছি।
আজ আমি আমার বাগানের টমেটো চাষ সম্পর্কে কিছু কথা বলবো। আমি আমার নিজের পরিবারের জন্য যে টমেটো কিনতে হয় না, আমি নিজেই বাগানে রোপণ করেছি টমেটো গাছ। এই যে কিছু টমেটো গাছ আছে, এই টমেটো গাছগুলোর আমি বারো মাসই টমেটো এখান থেকে আমার পরিবারের যে টমেটোর চাহিদা এটা আমি পূরণ করে থাকি। নতুন করে আবারও আমি টমেটোর চারা রোপণ করেছি কদিন আগে, হয়তো পনেরো থেকে বিশ দিন হবে এটার বয়স। আমি সাধারণত এইগুলো আমি চারা কিনি না, আমি বাজার থেকে যে টমেটো কিনে আনা হয় সেখান থেকেই টমেটোর বীজ বের করে আমি একটা বীজতলা তৈরি করি, সেখানে চারাগুলো সুন্দরভাবে করে নিয়ে তারপরে ছোটো ছোটো ফুল বা চারা গাছ আমি রোপণ করে দিই। এই দেখুন যে চারদিকে আমার সুন্দরভাবে, এই দেখুন চারদিকে সুন্দরভাবে আমার টমেটোর চারা এটাও হয়ে গেছে। মানে তিনটা ধাপ এখানে আমি এ করেছি। ওটা প্রথম ধাপেরটা মারা গেলে দ্বিতীয় ধাপেরটা ওখান থেকে টমেটো পাবো, তারপরে দ্বিতীয় ধাপ থেকে পাবো এবং তৃতীয় ধাপে এখান থেকে পাবো, তারপরে আবার আর এক ধাপ রোপণ করব। তো এই যে মাঝখানে আবার শাক রোপণ করেছি। আমি আমার নিজের পরিবারের জন্য কিছু টমেটোর চারা রোপণ করেছিলাম। এটা কদিন আগে, অল্প কদিন আগে চারাগুলা রোপণ করেছিলাম। এই যে দেখুন, এই যে ঝোপা ঝোপা টমেটো ধরেছে, এই যে অনেকগুলোই দেখুন। যে এক কথা, আপনি যদি বাড়ির আনাচে কানাচে আশেপাশে যদি এই টমেটোর চারা রোপণ করে, আর টমেটো চারা আপনার যে ছায়া আছে ছায়ার মধ্যেই টমেটো চারা রোপণ করতে পারবেন, যেখানে ছায়া আছে সে জায়গা পতিত থাকলে রোপণ করতে পারবেন। ঠিক এটার আগে এই যে লাইনটা দেখছেন, এই লাইনে কয়েকটা গাছ আছে, এই গাছটার আগে আমি এই টমেটোগুলো রোপণ করেছিলাম। এই যে অ্যাট ফার্স্ট এটা রোপণ করেছিলাম পরীক্ষামূলক, অনেক এটা যেহেতু শীতকালীন সময় এটা ই করেছিলাম। আর এটা এখন আমার এই যে টমেটোগুলো দেখেন, গাছগুলো বুড়ো হয়ে গেছে, অনেক পুরনো। আর এই যে পাকা পাকা টমেটো, মানে যখন আমার টমেটোর প্রয়োজন হয়, সালাদের প্রয়োজন হয়, এই এখান থেকে আমি মানে টাটকা টাটকা তরতাজা টমেটোগুলো আমি নিয়ে যাই। এই যে আজকে দেখুন যে পাকা পাকা, আধা পাকা এবং পাকা পাকা অনেক টমেটো ধরে আছে। এই যে ফ্রিজে যেতে হয় না, যেহেতু এখান থেকে আমি নিয়ে যাই, নিয়ে যেয়ে এবং এটা যা প্রয়োজন সেইটুকুই উঠাই। এভাবে আপনি এভাবে আপনি ছায়া যেখানে এই যে কিছু পাখি খাচ্ছে, এই যে পাখি খায়া ফেলাচ্ছে এটা, মানে এক কথা যে আপনার নিজের পরিবারের যে সালাদের যে টমেটো যতটুকু প্রয়োজন একটা পরিবারের জন্য, সে অনুপাতে কয়েকটা চারার গাছ যদি আপনি টমেটোর গাছ রোপণ করে দেন, আপনার বাজার থেকে যে এরকম টমেটো আপনারা কিনে নিয়ে আসেন, এই টমেটোর যে বীজ থাকে ভিতরে, এই বীজগুলোই যদি আপনি এটা একটু রোপণ করে দেন তাহলে আপনার চারা হবে। আর বীজটা অবশ্যই একটা বীজতলা তৈরি করবেন, বীজতলা তৈরি করে সেখানে আপনি আলাদাভাবে একটু পরিচর্যা করবেন। এই যে টমেটো আরও কিছু আছে, আরও তুলতে হবে, পেকে পেকে এটা পড়ে যাচ্ছে এবং পাখি খেয়ে ফেলাচ্ছে। দেখেন পাখি খেয়ে নিয়েছে এখানে। তো আপনারা বাড়ির আনাচে কানাচে, আমি আমার পুকুর পাড়ে ছোট্ট একটা বাগান করা আছে, তো এর মধ্যে অনেক কিছুই আছে। আমি আস্তে আস্তে পার্ট বাই পার্ট video করে আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনারা এই টমেটোর চাষ সম্পর্কে জানতে পারবেন। খুব বেশি ঔষধের প্রয়োজন হয় না এবং টমেটো রোগবালাইও অনেক কম এবং পরিশ্রমও করতে হয় না, শুধু মাঝে মধ্যে একটু পানি দিলেই, দিয়ে রেখে দিলেই দেখা যাচ্ছে যে সুন্দরভাবে যে টমেটো ডোগায় ডোগায় প্রচুর টমেটো ধরে। দেখুন যে এখনও প্রচুর টমেটো আছে এই গাছে, এই গাছটা পুরনো গাছ। এই যে দেখুন, এই যে ঝোপায় ঝোপায় দেখেন, এই যে এই যে এই যে অসংখ্য, বেশ কয়েক মাস ধরে এখান থেকে আমি টমেটো মানে উত্তোলন করি নিজের পরিবারের চাহিদার পূরণের জন্য। এই দেখুন আজকে নিজের আমার বাড়িতে যা প্রয়োজন সে কয়টাই নিয়ে গেলাম, আবার কাল দেখবেন যে আবার পেকে যাবে। এই গাছটা আপনার নষ্ট হয়ে যাওয়ার যেতে না যেতেই আবার আবার ও পাশে যে আরও টমেটোর গাছ আমার চারা রোপণ করা আছে, সেটা আবার সেখান থেকে আমি আবার টমেটো পাবো। এই দেখুন আরও ভিতরে আছে, এই যে ভিতরে দেখুন, এই যে এই যে আরও আছে, এই যে মানে যা প্রয়োজন হয় প্রত্যেকটা দিনের এখান থেকে আমি টাটকা টাটকা উঠায় নিয়ে যাই। উঠাতে দেরি হলে এই যে পাখি আছে, পাখিগুলো খেয়ে নেয়। তো এই যে এখানে একটা খেয়ে ফেলা আছে পাখি। আর এই টমেটো গাছ যখন নষ্ট হয়ে যাবে, এরপরে আমার এই যে এই টমেটোগুলো, নতুন টমেটোগুলো আবারও এখান থেকে আমি টমেটো পাবো। আর একটা বাগান আছে ছোট নতুন, সেটা আমি দেখাবো আপনাদের। নতুন করে আবারও আমি টমেটোর চারা রোপণ করেছি কদিন আগে, হয়তো পনেরো থেকে বিশ দিন হবে এটার বয়স।
আল্লাহ তাআলার নিয়ামতের কোনো শেষ নেই। দেখুন ছোট ছোট গাছে এত পরিমাণ বা এত বেশি টমেটো ধরবে আমি কখনো কল্পনা করিনি। এত বেশি টমেটো ধরাতে গাছগুলো জ্বলে যাচ্ছিল, তাই আমি বাঁশের কঞ্চিতে এভাবে বেঁধে বেঁধে টমেটো ডালপালা এর মধ্যে আমি দিয়েছি, যেন টমেটো গাছগুলো হেলে না যায় বা নিচে পড়ে না যায়। অনেক অনেক টমেটো ধরেছে, আমি কখনো বিশ্বাস করিনি যে এতগুলো টমেটো এই ছোট ছোট গাছে ধরবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এতগুলো টমেটো গাছে ধরেছে, অবিশ্বাস্য, দেখে আমার খুব ভালো লাগে। আমি প্রতিদিন বিকালে এসে টমেটো গাছগুলো দেখে যাই। নিজের বাগান থেকে কাঁচা টমেটোগুলো তুলেছি, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, একবারে আপেলের মতো আকৃতি হয়েছে, দেখে আমারই খুব খুশি খুশি লাগছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।